বন্ধুরা চলো আজকে খেতে বসবো। দেখো বাটিতে কি আছে, মুরগির মাংস ফ্রিজে রাখা ছিল, চলো গরম করে এখানে কড়া গরম হচ্ছে, এখানে ঢেলে দিলাম মুরগির মাংস। পুরো এক বাটি মুরগির মাংস, অনেকটাই মুরগির মাংস। দেখো ভালো করে গরম করে নিচ্ছি বন্ধুরা, দেখো সুন্দর করে গরম করে নেবো। গরম করে নিয়ে আজকে খেতে বসবো, তোমাদের দেখাচ্ছি। মুরগির মাংস খেতে খুব ভালোবাসি আমি। আজকে রবিবার মুরগির মাংস খাবো। গরম করে নিলাম বন্ধুরা, দেখো অনেকটাই গরম হয়ে এসেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছ, এবার ঢেলে নেবো। বন্ধ মাংস গরম করে নিয়েছিলাম। আজকেও আছে মুরগির ডিম সেদ্ধ, মাছের মাথা দিয়ে ইলিশ মাছ, মাছের মাথাটাই রয়ে গেছে ইলিশ মাছের, লাউ চিংড়ি আর এই যে মুরগির মাংস। দেখো চলো খাওয়া যাক বন্ধুরা। প্রথমে আমি আজকে প্রথমে খাবো লাউ চিংড়ি দিয়ে। চলো লাউ চিংড়ি দিয়ে খাওয়া যাক। মাছের মাথা দিয়ে লাউ চিংড়িটা বানিয়েছি, আর চিংড়ি মাছও আছে, মাছের মাথা আছে, সব কিছু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগলো। দেখো বন্ধুরা আমি খাচ্ছি, বন্ধুরা দেখো খাচ্ছি লাউ চিংড়ি দিয়ে। মাথা দিয়ে যে চচ্চড়ি বানিয়েছিল সেটা দিয়ে খেতে যাচ্ছি। দেখো খেতে কিন্তু খুব ভালো লাগলো। দেখো খেতে কিন্তু খুব ভালো লাগলো আমার। ডিম খাচ্ছি, মুরগির ডিমের কুসুম, এই যে দেখো আমার কিন্তু কুসুম খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। মাংস দিয়ে খাবো। দেখো মুরগির মাংসের ঝোলটা ঢেলে নিলাম। প্রথমে এক পিস নিলাম। তোমাদের কেমন লাগে মুরগির মাংস খেতে অবশ্যই বলবে। মুরগির মাংসের ঝোলটা দেখো, এটা আমি কালকে নিজে রান্না করেছি। অনেক রাত হয়ে গেছিলো বলে খেতে পারিনি, কিন্তু আজকে দুপুরবেলা খেতে বসলাম গরম করে। খেতে কিন্তু খুব ভালো লাগলো মুরগির মাংস।